हूँ मैं रूबरू मेरे प्यार की
मैं कुछ भी नहीं थी, मिले जब से तुमसे मुझे जिंदगी मिल गई।
तो यूं लगा खुद से वास्ता तुझ पे खत्म तुझसे शुरू।
दिल की सरज़मीं पे तेरा सजदा मैं।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি চলে এসেছি নতুন একটা blog video নিয়ে। তো জানো তো আজকে অষ্টমী পুজো। তো অষ্টমী পুজোতে আমি আজকে এই পাঞ্জাবিটা আর একটা ব্ল্যাক জিন্স পরে নিয়েছি আর চলে এসেছি পুজো মণ্ডপের কাছে। দেখতে পাচ্ছ এখানে এসে আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দাঁড়িয়ে আছি, পুজো কখন শেষ হবে তারপরে প্রসাদ নিয়ে বাড়ি যাব, ঠিক আছে?
চলো এবার ঠাকুর দেখতে যাওয়া যাক।
হাই হ্যালো হ্যালো বন্ধুরা, আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। বলো হাই করে দাও সবাইকে, হাত হাত নেড়ে হাই করো, হাত নেড়ে হাই পাই। আমরা বেরালাম ঠাকুর দেখতে নাকি?
আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ তো, রোদে আর গরমে ক্লান্ত হয়ে গেছে। চলো রানাঘাটে দেখা করতে। তো ফাইনালি বন্ধুরা আমরা রানাঘাটে চলে এসেছি, দেখো।
আমানো আমানো
তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব।